নমামি হরিদাসं तं চৈতন্যतं চ তৎপ্রভুं সংস্থিতামপি যন্মূর্তিं শঙ্কে কীর্তননর্দয়। আমি হরিদাসকে নমস্কার করি, তার প্রভু শ্রী চৈতন্যদেবকেও নমস্কার করি। শ্রী চৈতন্য মৃত হরিদাসের দেহ কোলে তুলে নেচেছিলেন। জয় শচীর নন্দন গৌর হরি কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, জয় পতিত পাবনী সুরদিনী গঙ্গা মাতা কি জয়, জগন্নাথ ক্ষেত্র কি জয়, নিতাই জয় গৌর। আজকের মহতি বিরহ তিথি অনুষ্ঠানে কৃষ্ণ কথা প্রসঙ্গে উপস্থিত সমাগত বিদগ্ধ ভগবানের অত্যন্ত একনিষ্ঠ একপৃষ্ঠ কৃষ্ণ কথা রসপিপাসু গৌরগত প্রাণ সুধী সজ্জন ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আপনাদের সম্মুখে কৃষ্ণ কথা বলার মতো আমার দুঃসাধ্য, কৃপা করে ক্ষমা করবেন। গৃহস্থ মহারাজ কৃপা করে আমাকে আদেশ করেছেন, বৈষ্ণব আদেশ শিরোধার্য, তাই ওনার আদেশ পালন নিমিত্তার্থে আমি বসিয়াছি। আপনাদের সকলের কৃপাবাড়ি বর্ষিত হলে আপনাদের সকলের চরণধুলি চরণধুলি স্বরূপ যে কৃপাবাড়ি আমার মস্তকে প্রদান করবেন। হরিদাসের নামাচার্য ছিল হরিদাসের মহিমা কীর্তন এই জগতে অত্যন্ত সুদুর্লভ বিষয়। সুদুর্লভ কেন? হরিদাসের মহিমা কীর্তন সুদুর্লভ কেন? কেন ভক্ত মহিমা, ভগবানের মহিমা, ভগবানের লীলা বর্ণন করা অনেকটা সহজ, সুসাধ্য, কিন্তু ভক্তের মহিমা কীর্তন করা অনেক দুঃসাধ্য। কেন দুঃসাধ্য?
মালা আর কোন লিয়ে মালা আছে, হ্যাঁ।
ভাগবতে ভগবান বলছেন, কথা একটু আস্তে বলবেন, কথা বলবেন আস্তে, একদম চুপে সারে।
আপনারা ভোগারতির সময় মালা দিন, এখন মালা রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ, এনা দিয়েন না, জানি তাই।
ভগবানের কথা বলবো আমরা দুঃসাধ্য, মানে দুঃসাধ্য, তার থেকে আরো বেশি দুঃসাধ্য ভক্তের কথা। কেন? ভাগবতে ভগবান বলছেন মদ ভক্ত পূজা অভ্যধিক, মদ ভক্ত পূজা অভ্যধিক, অর্থাৎ আমার থেকে আমার ভক্তের মহিমা আরো বেশি তদগুণে শ্রেষ্ঠ। যেহেতু ব্যাসমুখের কথা, ব্যাস হলেন স্বয়ং নারায়ণের অবতার, অতএব এই কথা কোনো মতে ফেলে দেওয়ার নয় যে মদ ভক্ত পূজা অভ্যধিক, আমার থেকে আমার ভক্তের পূজা শ্রেষ্ঠ।
বল।
কেন শ্রেষ্ঠ? অর্থাৎ আমার থেকে আমার ভক্ত অধিক কি শক্তিশালী, অধিক বলবান। কিভাবে বলবান? কেননা আমার ভক্ত আমাকে পারে নাচাতে, আমার ভক্ত আমাকে পারে কাঁদাতে। অতএব যে ব্যক্তি কাঁদাতে পারে, যে ব্যক্তি নাচাতে পারে, যে কাঁদে তার শক্তি বেশি না যে কাঁদায় তার শক্তি বেশি? যে কাঁদায় তার শক্তি বেশি, কারণ সে কাঁদানোর ক্ষমতা রাখে। তো অতএব সে ভক্তের মহিমা কীর্তন করা অত্যন্ত দুঃসাধ্য বিষয়। তো সে তেমনই একটি দুঃসাধ্য কর্ম করতে বসিয়াছি। নামাচার্য ছিল হরিদাস ঠাকুরের মহিমা যদি কীর্তন করতে হয়, আমরা তো বিরহ তিথিতে শুধুমাত্র ওনার কিভাবে উনি দেহ রাখলেন, কিভাবে ওনাকে সমাধিস্থ করা হলো, শুধুমাত্র এতটুকুই বর্ণনা করি। কিন্তু আসলে ভক্ত বিরহ তিথিতে হরিদাস ঠাকুরের এই বিরহ তিথির সাথে ভক্তের কিছু মহিমা আলোচনা করাও উচিত। হরিদাস ঠাকুর এমন এক ভক্ত ছিলেন পরশমণি। কেন পরশমণি বলা হচ্ছে? কেননা অগ্নি স্পর্শে যদি লোহা নরম হয়, অগ্নি যদি সেখান থেকে দূরীভূত হয়, লোহাটা আবার পুনরায় কঠিন হয়ে যায়, তাই তো? কিন্তু পরশমণির স্পর্শে লোহা যদি কখনো স্বর্ণে পরিণত হয়, পরশমণি দূরে চলে গেল, সে লোহা সেই স্বর্ণ আবার পুনরায় কখনো লোহায় পরিণত হয় না। ঠিক তেমনি হরিদাস ঠাকুর ছিলেন এমনই এক পরশমণি, যাহার স্পর্শ একবার যে কেউ পেয়েছে, সে সাথে সাথে পরশমণির ন্যায় ভগবত ভক্তি পরিণত হয়েছে। এমন উদাহরণ অনেক আছে। যেমন আমরা যদি লক্ষ্য হীরার কথা বলি, কেমন কঠিন পাষণ্ডী ছিলেন।
লক্ষ হীরা সত্যি হীরাতে পরিণত হয়েছিল, তাও কি সে পরশমণির স্পর্শ। তাহলে এমন পরশমণির মহিমা কীর্তন করিব, তাহলে তো আমার তেমন দক্ষতারও প্রয়োজন আছে। তো আমার তেমন কোনো দক্ষতা নেই, হরিদাস ঠাকুর সম্পর্কে আমি তেমন কিছুই জানি না। হরিদাস ঠাকুর মহাপ্রভুর এত নিকটস্থ ভক্ত ছিলেন, মহাপ্রভু অন্য কোনো ভক্তকে আমি জানি না, কলিযুগ অন্য কোনো ভক্তকে তিনি দর্শন দেওয়ার জন্য এতটুকু উদ্গ্রীব ছিলেন কিনা হরিদাস ব্যতীত। হরিদাসের অদর্শনে প্রভুর কখনো আনন্দ হয় না। তাই নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, দেখুন প্রভু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, ভক্তের বদন দর্শন করার জন্য তিনি হরিদাস ঠাকুরকে তাহার সন্নিকটে আবাস তৈরি করে দিয়েছেন। হরির অদূরে আবাস তৈরি করে দিয়েছেন। বলছে হরিদাস তুমি এখানে থাকবে। হরিদাস বলছে প্রভু আমি অদৃশ্য অস্পৃশ্য, মনে অঙ্গীকার করিলাম, আমার তো কোনো যোগ্যতাই নেই প্রভু, আমি অদৃশ্য, আমাকে দেখলে পাপ হয়, আমি অস্পৃশ্য, আমাকে স্পর্শ করলে পাপ হয়। তো প্রভু তুমি রৌরব থেকে আমাকে বৈকুণ্ঠ পর্যন্ত চড়িয়েছ, এমন উচ্চস্তরে আমাকে স্থান দিয়েছ, তুমি স্বতন্ত্র ঈশ্বর, তুমি ইচ্ছাময়, তুমি যাচ্ছে জোরে নাচাও, জৈসে যাকে তুমি নাচাও তৈসে ইচ্ছা হয়। তো অতএব প্রভু তুমি আমাকে অনেক নাচিয়েছ, আমার যোগ্যতা নেই। তো প্রভু আর কত নাচাবে, আর কত নাচাবে, অনেক নেচেছি, তুমি যেমন নাচিয়েছ প্রভু, আমার আর নাচার ক্ষমতা নেই। তুমি নাচাচ্ছ, বৃদ্ধ হয়ে গেছি, আমি সাধনা করতে পারি না, নাম আগের মতো জপ করতে পারি না, আমার সময় শেষ প্রভু। তবে তুমি তো চলে যাবে তোমার অপ্রকট লীলায়, তুমি আছো বিদায় আমি এখনো আছি, তুমি চলে গেলে আমি কি করবো প্রভু, আমার তো কোনো গতি নেই। তাই হরিদাস ঠাকুর শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণে প্রার্থনা করেছেন যে প্রভু তুমি চলে যাবে আমি জানি, তোমার সেই অদর্শন লীলা আমি কখনো সহ্য করতে পারবো না। তাই প্রভু তোমার চরণে আমি একটি প্রার্থনা করি, তোমার আগে যেন আমার এই দেহ থেকে প্রাণবায়ু চলে যায়।
এই প্রার্থনা হরিদাস ঠাকুরের শ্রীমন মহাপ্রভুর চরণে। প্রভু, আমি হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, আমি নয়নে দেখিব তোমার চাঁদ বদন, জিহ্বায় স্ফুরিব তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা আমি ছাড়িব।
জয় নিতাই।
দেখুন, হরিদাস ঠাকুর তাহার সমগ্র জীবন ধরে প্রভুর আদেশ পালন করেছেন, নির্দেশ পালন করেছেন। সকলের ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করেছেন। পাপিষ্ঠ পতিত সবার কাছে যাবে, সকলের কাছে গিয়ে নাম প্রচার করবে, প্রয়োজনে মার খাবে, কখনো মার দিবে না।
তের ফাল বইয়া।
মার খেয়েও নাম প্রচার করেছেন, কিন্তু কখনো প্রভু চরণে কিছু প্রার্থনা করেননি। বুদ্ধিমান হরিদাস ঠাকুর।